হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম সেই যদুপুরের ঐতিহাসিক কুটির শিল্প মেলায়। আপনারা যারা এখনো আসেননি আমার মতন চলে আসুন। এসে এই টিকিট কাউন্টারে চলে গেলাম টিকিট কাটার জন্য। হঠাৎ করে টিকিটের মূল্য বেড়ে গেছে, তাতে আবার মানিব্যাগ থেকে টাকা বাইর করে টিকিট নিয়ে নিলাম। তো টিকিট নেওয়ার পরে আস্তে আস্তে তাকে জিজ্ঞেস করলাম টিকিটের মূল্য বৃদ্ধি কেন? বলতেছে ভাইয়া টিকিট পাওয়া যাচ্ছে না, আপনি পাইছেন এটি আপনার কপাল। আবার চলে ভিতরে গেটে ভিতরে গেটে গিয়ে দেখি যে দাঁড়ানোর মতন কোনো প্রসেস নেই। তারপরে একটা ভিডিও করে নিলাম, দেখি যে মেলার কি ভারসাম্য সৌন্দর্য এখানে আছে। কিন্তু দেখি এত ছেলে, ছেলের থেকে আরও বেশি মেয়ে। তো তখন কল্পনা করে পারতেছি না যে ভিতরে কি ঢুকবো না বের হয়ে যাব। তো আস্তে আস্তে আমিও ঢুকার চেষ্টা করলাম, ঢুকে দেখলাম যে অনেকেই অনেক কেনাকাটি করতেছে। কেনাকাটি করে আমার কোনো লাভ নেই। তো আমি যেখানে খালি আছে সেখানে গেলাম, গিয়ে দেখি যে অফার প্রাইস চলতেছে। তো আমি অফার প্রাইসটা সবাইকে দেখাইলাম যে এখানে চারশো পঞ্চাশ টাকা এক সেট থ্রি পিস পাওয়া যায়। তো আমি তারপরে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে ওইখানে আমি ভিডিও করে সবাইকে কাপড়গুলো দেখানোর চেষ্টা করতেছি, রেটগুলো দেখতেছি। রেটগুলো দেখার পর্যায়ে এক পর্যায়ে বলতেছে এক ভাইয়া ইসা ভাইয়া কি নেবেন? তো আমি বলতেছি ভাইয়া কিছু না। বলতেছে ভাইয়া ভিডিও অফ করেন, এখানে ভিডিও চলে না। তো আমি বলতেছি ভাইয়া ভিডিওগুলো সমস্যা কি মেলাতে? বলতেছে না ভাইয়া এখানে ভিডিও করা নিষেধ। তো আমি হেলতে মুলতে তো ক্যামেরাটা অন্যদিকে ধরতো। তো ছেলেটা বলতেছে ভাইয়া কোনো মতে এখানে ভিডিও করা চলবে না, আপনারা মেলায় আসছেন তো কেনাকাটা করার জন্য যদি কেনাকাটা করেন ভিডিও করা যাবে, না হলে এখানে কোনো ভিডিওর স্কোপ নাই। তো আমি বললাম যে ভাইয়া তাহলে আমি চলে যাই, ঠিক আছে? কই যে এই দরজা না, এই পিছনের দরজা দিয়ে বের হন। তো আবার একটা এখানে ভিডিও করার চেষ্টা করলাম, ওইখানে আবারও বাধার সম্মুখীন হলাম। তো ওইখানে আর ভিডিও করার কি অবশেষে ভিডিও না করে চলে আসলাম সেই চিংড়ি মাছের আস্তানা। চিংড়ি মাছ খেতে খেতে তো আলাপ করতেছি কেন ছেলেটা ভিডিও করতে দিল না। তো আমার ক্যামেরাম্যান বলতেছে যে ভিডিও করতে কিভাবে দিবে, তুমি তো কোনো কিছু কেনাকাটা করো না। তো আমি তো বলতেছি মেয়েদের কাপড় আমি কিভাবে কিনবো, আমি তো মানুষকে মেলায় আসার জন্য আগ্রহ জানা। এখানেও কথাবার্তা জমলো না। তারপরে গেলাম গা সেই ধূমপানের জায়গায়। ও মা সবাই খাইতেছে, নাকদা বেরোতেছে, আমি না খাইলে কি চলে? আমিও খাইয়ে নাকদা বের করতেছি, কিন্তু নাক টাক সব জ্বলে যাচ্ছে। কি এমন জিনিস দিতেছে যে দিলেই ধোয়া বের হয়, আবার নাক টাক জ্বলে দিতেছে। তো আমি গিয়ে আবার ব্যবসা নিয়ে পিছনে দাঁড়াইলাম, মানুষকে দেখানোর চেষ্টা করতেছি মানুষ টাকা দা কিনে কি খায়। তো মেলায় আসছি, সবাই করতেছে, আমি যদি না করি এটা খারাপ দেখা যায় না। তো আমিও নাকদা অনেক বের করার চেষ্টা করতেছি, বের করলেও কাজ হচ্ছে না, নাক জ্বলা।
আসো।
দেখাতে শুরু করলাম প্রতিটা মেলার স্টল, তো কিভাবে মানুষ বসছে তো দেখাইতেছি, বাচ্চারা খেলাধুলা করতেছে, এখানে কথা বলার চেষ্টা করতেছি, সবাই তাকিয়ে আছে যে এরকম ব্লগার কই থেকে আসলো হঠাৎ করে। তো পুরাটা মেলা ঘুরানোর চেষ্টা করতেছি, ঘুরে ঘুরে দেখতেছি যে স্টলে মানুষ খাওয়া দাওয়া করতেছে। তো তাদেরকে জিজ্ঞাসা করলাম ভাইয়া কি আছে, বলতেছে ভাইয়া যেগুলো আছে চিংড়ি খাইতে পারেন। তো ওইখানে একবার খাই আসলাম চিংড়ি, আবারও খাবো। তো চিন্তা ভাবনা করলাম ঠিক আছে খাইয়া নিই, চিংড়ি ছাড়া তো আমি মেলাতে আর কিছু দেখতেছি না। তো ভাইয়াকে অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পরে চিংড়ি দিল। তো এখানে।